ধরো 100 না 200, তোমাকে চুমো দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা চুমু দেবে।
না না দিও না। আপু আমাকে কটা আতর কিনে দিবা?
কি দিব?
আতর কিনে
তুমি আতর কি করবে আমার বলো তো?
আমি বাড়ি নিয়ে যাবো, আমার ভাই আছে, বোনকে দেবো, আমার ভাই বোনকে দেবো।
হ্যাঁ, তোমার ভাই বোনকে দিবা?
হ্যাঁ
হ্যাঁ, এ তোমার আব্বু কি করে?
আবু নাই,
নাই? আম্মু কি করে?
আম্মু আছে, আম্মু কিছু করে না,
আম্মু কিছুই করে না। কেন?
জানি না, আম্মু অসুস্থ।
আম্মু সংসার চলে কিভাবে পাগলি?
এই যে আমি ফুল বেশি
ফুল বেচে সংসার চলে? হ্যাঁ, তাই স্কুলে স্কুলে যাও না?
ভর্তি হবো এবারটা, তারপর ভর্তি হবো আর আসবো না এখানে।
তারপরে ফুলকলি তোমার ফুল কত বলো?
এই
হ্যাঁ, কত?
তুমি নিবা না, দাও হাতে দাম শুনবো।
আচ্ছা, তুমি যত দাম তোমার জীবনে মনে করো তুমি যা চাবা আমি সেই কয় টাকা দেবো, দাম চাও।
এই সব কটা
হ্যাঁ, সব কটা চারটাই
চারটা 500 টাকা দিও।
500।
আমি আজকে বাড়ি নিয়ে যেতে হবে আপু টাকা, বাড়ি আজকে টাকা নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কেন? বাড়ি কি হয়েছে?
হ্যাঁ বাড়ি ওটা ঘর বাড়ি দিতে হবে। একটা মোবাইল কিনছি আমার বোনের, ওই মোবাইলে ই দেবো, টাকা দেবো,
হ্যাঁ হ্যাঁ, ফুলকলি কয় টাকা হয়েছে হাতে দেখি?
35 টাকায় দেবো।
মাত্র?
হ্যাঁ
মানুষের কাছে কত করে বেচেছো তাই বলো?
একটা ফুলও বেশি নেই, কেউ নিয়ে এসছে না।
কেন?
হ্যাঁ দাম শুনে 50 টাকা তারা নেবে না।
কারণ কি? কত করে চাইছো? 50 টাকা চাইছো? কিনেছো কত করে ফুলকলি?
এই কিনেছি 300 টাকা, আমার আপু একটা আপু কিনতেছে, অনেক ভালো,
একটা আপু কিনে দিছে?
300 টাকা।
মানে আপু তোমার কিনে দিছে তাই কইছে?
আপু কাছে কি তুমি বেচবা? হুম
ধরো এ টাকা যেভাবে ধরিছো এ চলবেন না ফুলকলি।
<laughs> হ্যাঁ
হ্যাঁ, এখন যদি 500 টাকা আমি দিই কোথায় যাবা প্রথমে?
বাড়ি।
একবারে বাড়ি, এক দৌড়ে বাড়ি।
হ্যাঁ আর 100 টাকা তুলবো আমি নেবো,
মানে?
আর 100 টাকা তুলবো মোট তুমি 500 টাকা দিবা না, আর 100 টাকা আমি এখান থেকে তুলবো আমার।
হ্যাঁ, কি মানে তুলবা মানে সাহায্য চাবা?
হুম
আচ্ছা 600 টাকা দিলাম আমি, তারপরে
তারপর আমি বাড়ি চলে যাবো।
600 টাকা গুনে নাও এখান থেকে,
তুমি তুমি কেন দাও,
তুমি গুনে নাও ধরো।
ধরো 100 না 200 300 400 500, এটা 600
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, আর লাগবে ফুলকলি?
600।
আর নিবা? আর ইচ্ছা আছে নিয়ার?
তুমি জানো তোমার টাকা।
তুমি জানো তোমার ইচ্ছা, মানে তোমার টাকা এখন তোমার, আমার না,
আর কয় টাকা নেবো?
তুমি জানো। তাড়াতাড়ি নাও।
এই 400 টাকা নিচ্ছে।
আরো 400 টাকা নিবা? ঠিক আছে, খুশি ফুলকলি? নাও,
কয় টাকা তাহলে গুণা দেখা দেবো।
তুমি গুনো।
তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো।
হ্যাঁ, আমি অনেক ভালো।
100, 100, 200, 100, 300, 300, 400, 400, 500, 500, 600, 600, 700, 800, 900, 1000।
700
কয় হাজার, কয়শো টাকা আমি জানি না।
1000 তাহলে কয়শো হয়? 1000-তে 1000।
1000?
হ্যাঁ।
ও আপু thank you.
ফুলকলি অনেক খুশি না? হ্যাঁ
আজকে
ফুলকলি কেমন ভিতরে কেমন খুশি লাগতেছে বলো তো?
হ্যাঁ মেলা।
মেলা অনেক।
হ্যাঁ
যাক, তাহলে ফুলগুলো আমি কাকে দিব? ফুলকলি ফুল মানুষ কাকে দেয় বলো তো?
তুমি রাখো, তুমি বাড়ি নিয়ে যাবা, বাড়ি নিয়ে যাই সাজাই তোমা।
সাজাই দেবো।
তুমি আবার আসবা তো
কোথায় আসবো বলো ফুলকলি?
এখানে?
তুমি কি প্রতিদিন ফুল বেচতে আসবা?
হ্যাঁ
প্রতিদিন এসে কি তোমার ফুলগুলো আমি কিনে নিব অনেক দাম দিয়ে?
হ্যাঁ
তো তুমি একসময় বড় লোক হয়ে যাবে আমার থেকেও।
হ্যাঁ ঠিক কথা কয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছি না? তখন আমি তো গরিব হয়ে যাবো, তখন তুমি কি আমার হেল্প করবা?
হ্যাঁ
তুমি কিছু খাবা ফুলকলি?
পেট ভর আছে অনেক।
তো তুমি সব টাকা যদি আম্মু নেয়, তাহলে তুমি যে কষ্ট করে বিক্রি করলে তুমি কিছু খাবা না? তাহলে আমি তোমার 100 টাকা দিয়ে তুমি কিছু কিনে খাও, ঠিক আছে?
আচ্ছা
ওকে, কেন এই টাকাটা তুমি কিন্তু কিছু কিনে খাবা, ঠিক আছে?
আচ্ছা
মনে করো তোমার যা মন চায় তাই কিনে খাবা। যাও এবার আজকে বাড়ি চলে যাও।
আচ্ছা টাটা আপু, তুমি আবার আসবা তো?
হ্যাঁ ঠিক আছে, আবার আসবো।
কবে আসবা? সামনে শুক্রবারে।
ঠিক আছে, সামনে শুক্রবার আসবো।
তোমাকে তো চুমা দিব, তোমাকে চুমা দেবো।
হ্যাঁ, আমার একটা চুমু দেবে।
না না দিও না, দিও। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, একটা চুমু দিবা তো, আর তো কিছু না। কোথায় চুমু দিবা আমাকে? কপালে?
হ্যাঁ
এখানে? আচ্ছা এটা ছবি তুলি, তারপরে এখানে হেলমেট খুলে একটা চুমু দিয়ে তারপরে যাইও, ঠিক আছে? ওকে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন? ঠিক আছে ভাইয়া। হেলমেট খুলবো?
খোলো।
হ্যাঁ, তুমি যেমন যখন বলছো চুমু দিবা, তখন আমার মুখ লাল হয়ে গেছে দেখো।
হুম হুম
হ্যাঁ খুশি? ঠিক আছে ওকে। ফুলকলি, এই জীবনে প্রথম কারো চুমু দিয়ে দিলাম।
হুম
আবার দেখা হবে না, আসবো না। হ্যাঁ, সামনে শুক্রবারে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আপু আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থেকো।